আমরা আর একটা জায়গাতে এসে গেছি, এটাও দেখাচ্ছি ভিতরে গিয়ে।
ফোন
হ্যাঁ,
মহন্ত ভবনেশ্বর আখড়া যেটা বললাম,
মহন্ত ভুবনেশ্বর আখড়া।
টিকিট কাটো, কেটে ভেতরে চলে যাও।
তাহলে টিকিট কাটতে কাটতে আজকে আমাদের করে হয়ে যাবে। হ্যাঁ,
টিকিটটা কাটতেই হবে।
হ্যাঁ, টিকিট হচ্ছে করে হয়ে যাবে।
মহন্ত ভুবনেশ্বর আখড়া। দেখো এই হলো টিকিট কাউন্টার। নে নে টিকিট কাট।
টিকিট এবার কত দেখ? 20 টাকা পিস।
হ্যাঁ, যেখানে যাচ্ছি সেখানেই টিকিট।
দেখি টিকিট দাও।
তাই তো তিনজন, আরেকজন আছে।
দুজন আচ্ছা, ভেতরে গাইড দেবো, বোঝা লোক দেবো। গাইডটা বুঝে ভালো লাগতো না।
দেখো রথযাত্রার মতো। যাই হোক, কি এগুলো কি পুরোটা পিতলের তৈরি।
এটা কি হচ্ছে?
হ্যাঁ, জগন্নাথ দেবের রথযাত্রা দেখো, পুরোটা পিতলের তৈরি। আয় আয় এদিকে আয়।
খোলা মানে স্টুডেন্ট বাদ দিয়া কিস করা।
সিংহাসনের উপরে লক্ষ্মীনারায়ণ দণ্ডম রাখে, মাঝখানে গরুর পাখি হাত জোড় করে আছে। গরুর পাখি যখন তীর্থ করতে লক্ষ্মীনারায়ণকে কাঁধে করে দেশ ভ্রমণ করতে নিয়ে গেছিলেন, গরুর পাখি বললেন, প্রভু তোমার থেকে শক্তি বেশি, বলবল বেশি। লক্ষ্মীনারায়ণ উঠে বলে, তুমি আমার শিষ্য, এত কুটকুটারি কথা বললে হবে? তোমার যদি এতই শক্তি থাকে তাহলে তুমি আমার কেরামলটা বহন করো। যেমন গরুর পাখি মস্তক কেরামল দেন, তিনি আস্তে আস্তে পাতালে প্রবেশ করে যান। গরুর পাখি হাত জোর করে বলছে, প্রভু তুমি বড় আমি ছোট, মাপ চাইছে লক্ষ্মীনারায়ণের কাছে। আপনার যেই যত অন্যায় করুক, যদি হাত জোর করে মাফ করে, অন্যায়টা নিজে থেকে মার্জনা করে দেবেন। মাঝখানে গোপালজি গঙ্গাজি মূর্তি দেখছেন, অষ্টধাতুর সোনার জল করা মূর্তি আছে। যে নারায়ণের শিলা দেখছেন, পশ্চিম পাথর নারায়ণের শিলা। আমাদের পশ্চিমবঙ্গে অনেক জমিদার বাড়ি ছিল, বাড়িঘর ধ্বংস যাওয়ার কারণে মন্দির দান করেছে। এই মন্দিরগুলো একমাত্র দানে চলে, মন্দির মসজিদ দানেই চলে, আর নিজস্ব টাকা নেই। আগে যান, আমরা গাইড আছে, ঘুরুন আপনারা একা একা গিয়ে সব দেখে নেবেন, গাইড না হলে বুঝতে পারবেন না।
আচ্ছা দেখো তো বেরিয়ে এসেছি এই মন্দির থেকে। আরও সামনে আরও অনেক কিছু দেখাচ্ছি তোমাদেরকে।
এটা দিয়ে দে,
শুধু একটা ফলো করে আমার সঙ্গে থাকবে।
বুঝলো?
হ্যাঁ
এটা দেখা কোয়ার্টার হয়ে গেছে।
কোয়ার্টার,
কোয়ার্টার চিনিস না তুই?
কি ছিল?
যারা কয় থায়, যারা হয় সরকারি কোয়ার্টার, থায় লোক থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখুন নবাবের কুকুর কোথায়
নবাবের কুকুর দেখো, দেখো নবাবের কুকুর দেখো কোথায় উঠেছে, ছাদের উপর, দেখেছো?
কইস না, লাভ দেখে ভয় করে কোনো নিচে একটা আছে। খেলা ওটা কোন কোন এই যে গাড়িটা নিয়েছিল 1800 কত সালে যেন নিয়েছিল, আটটা মুদ্রা এসে স্বর্ণ মুদ্রার বিনিময় এটা পাইছিল।
8টা 0 ঘন্টা
হুম
গাড়ি নাম নেই, গাড়ি নাম নেই, ইঞ্জিন আছে গাড়ির ভিতরে,
আগে গাড়ি
ইঞ্জিন আছে, ইঞ্জিন এখন এটা বিষয়ে শুনছিলাম 8টা মহারাজ।
মনে তো আছে। হ্যাঁ ভিতরে যায়।
দাঁড়া, যাবো তো, দাঁড়া যাবো, সব যাবো।
এই গাড়ি একটা ছবি তুললে ঘরে হয় তো বলবো সবাইকে
দেখো বিচারপতির আসন, এদিকে সব ভাঙাচোরা, মানে নতুন কিছু তৈরি হচ্ছে এখানে। এদিকে এদিকে আসবি তো?
সামনে ক্যামেরা ভালো হয়, ভালো হয়।
তো বিষ্ণু কি কিছু বলিস না, ভিতরে যেতে
তো তোমরা শুধু দেখতে থাকো কোথায় কি কি দেখাচ্ছি। দেখো
শান্তি ঠান্ডা, শান্তি ঠান্ডা।
যেরকম ব্যাটাটা দেখলি তো, গাড়িতে চড়তে চড়তে কয়েক 600 টাকা।
একটা ভিডিও কর এদিকে আমার
এই জায়গাটা এটা মূর্তি ছিল তো একটা বড়,
ভালো করে কর না, ভিডিও চালু করে।
সরি
আবার দেখ
অভ্যাস না তো ভাই। এই জায়গা তো ই ছিল, বড় একটা মূর্তি ছিল তো বিষ্ণু।
জল নিয়ে আসিস নি?
হ্যাঁ,
জল নিয়ে আসিস নি?
না।
এই ছেলেটা বোতল ফেলা দিল, বললাম আমি জলটা নিয়ে আয়। শুনিস নাই তুই তখন? কিছু শুনিস নাই তো?
কোন সময়? ও ট্রেনে থাকতে
এটা মানে রূপ সিংহাসন, রূপ সিংহাসন উপরে যে রাম সীতা মন্দির এটা, और সিংহাসন উঠে মানে রামচন্দ্র জি, লক্ষ্মণ জি, সীতা জি, রাধাকৃষ্ণ, জয় জগন্নাথ, গোপাল, হনুমান, গরুড় পাখি।
বললে
এটা বলে রঘুনাথ দেব মন্দির, রাম সীতা মন্দির।
কি করবো
খেতে হবে।
দে দক্ষিণা দে, 5 টাকা 5 টাকা।
আচ্ছা ঠিক আছে। ভিজে আছে, ভিজে আরো। এই যে ভিজবো।
ডিজে লাগাইবো নাকি?
আমার চোখ ভালো, চোখ সব
দেখো যদি কিছু কেনাকাটা করতে চাও তো এখান থেকে কেনাকাটা করতে পারো।
বলো কিছু লাগলে দেখো নিতে পারো, কি হয়।
সত্যি কত সুন্দর জায়গা।
হ্যাঁ ভাই, কাঠবেলা যে হোটেল থেকে কিছু খেয়ে নেবো না,
সামনে রথটা দেখে নেবেন, এটা পুরোটাই রূপোর রথ, 22 মণ।
ঠিক আছে? গাইড
22 মণ মানে 880 কিলো। তখনকার দিনে মহান্ত ভগবান দাস 1270 টাকা খরচা করে এই রথটিকে তৈরি করেছিলেন। হ্যাঁ, এখানে দেখুন দুখানা রথ, আর বাইরে গেটে আছে তিনখানা রথ।
1270।
এই আশ্রমে মোট পাঁচখানা রথ। আষাঢ় মাসে রথযাত্রা উৎসবে এখান থেকে বের করে হ্যাঁ জগৎ শেঠের আসল বাড়িতে নিয়ে গিয়ে পুজো দেওয়া বা নিয়ে আসা হয়।
এটা বেড়ায়
রথের খালি দেখবেন একটা জিনিসই বদলি করা হয়েছে, রথের চাকাগুলো। আগে ছিল কাঠের চাকা, পরবর্তী এখন টায়ারে লাগানো হয়েছে, এই কারণে রথগুলোকে নিয়ে যেতে আসতে সুবিধার জন্য।
ইতে থাকার জন্য
এবার আসুন।
তোলো তোলো, রেডিও দেখছিস?
হুম, না না,
রেডিও, আগেকার রেডিও খবর কত, খবর কত আপনারা দেখছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক সেরকম মডেলের ইনি ভাষণ দিয়ে চলে গেল।
হুম।
চল ভাই, আমরা গাইড ছাড়া এই তো অনেক। বাহ।
এটা হচ্ছে মুর্শিদাবাদের প্রথম ইতিহাস, বাবা
তারা এগুলো সব দেখাই নিয়ে আসবো তো। তারা এই ভেতরে অনেক কিছু আছে অঞ্জন দা, দেখো সব আগেকার জাতা,
ইংরেজরা
আগেকার জাতা সব রান্না বাড়া জিনিসগুলো এখান দিকে দেখো।
হিন্দুস্তান পাকিস্তান ভাগানি কংগ্রেসের
এটা রান্নাঘরে রান্না হয়, ওই থালা প্লেট, এই যে চাকরি, আবার সেম জিনিস ভাই।
তা হ্যাঁ,
ইউটিউবে তোর ম্যাক্সিমাম ইউটিউবে তো খবর পাই যাবে।
আমার করতে আছে।
আর
ওই যে এগুলো ট্রে, এই জায়গায় ব্ল্যাকগুলো ট্রে
সব সেম মডেলে আছে,
আরও আছে এদিকে, ভিতরে কিছু আছে মনে হয়।
ভিতরে কিছু না।
এখানে বাহির পথ দেখাচ্ছে যে,
হ্যাঁ
বাহির পথ মানে এদিকে কিছু আছে। এই যে সংগ্রহশালার প্রবেশ পথ।
এটা ভিতর চলে
জাহাজে ঘুরে
ঠিক আছে।
ঢুকবেন, এদিকে চলে যান, পরপর চলে যান, পরপর চলে যান, একবারে এদিকে আসবেন না, পুরো রাউন্ড আছে ঘোরা,
ওকে দেখো,
ঘুমাই যাচ্ছে, ঘুমাই গেলে হয়তো। হ্যাঁ
হ্যাঁ
ঢুকে যান, পরপর রাউন্ড আছে, এদিকে আসবেন না, এদিকে বের হবে, এদিকে ঘুরবেন, পুরো এদিকে ঢুকে
চল যাই শুয়ে পড়ি এখানে।
এই মূর্তি চমৎকার মূর্তি,
পরপর রাউন্ড
দেখো কি দারুণ।
শ্বেত পাথরের মাল।
পরপর রাস্তা উঠে গেট খোলা আছে।
এটা লিভিং করতে নেই কি?
এগুলো সব শ্বেত পাথরের।
কোন
এদিকেই
ছবি ছবি
দেখো, এই দেখো আগেকার কয়েনগুলো দেখো।
যে টাকাটা দাঁড় দরকার সেটাতে টাকা দেয়।
হ্যাঁ
রামের মূর্তি আছে, টাকাটা দেয়। এই শিক্ষা এগুলা, এগুলো শিক্ষা কয়
কি রামের মূর্তির টাকাটা নাই, এই দেখো
নাই নাই টাকাগুলো নাই।
এগুলো সব দলিল না?
হুম।
আমাদের এর মধ্যে পয়সা কোনটা আমার কাছে আছে, এইটা আমার কাছে আছে।
দেখ ভাই, ইংলিশ যদি না পড়তে পারিস, এই জায়গায় বাংলায় পড়তে পারিস।
আংটি,
সবাই আছে।
বাংলা কি আমি
ব্যাস, ব্রিটিশ এম্পায়ারের ব্যাস।
ব্রিটিশ আমলের ব্যাজ এগুলো না, বুকে লাগাতো।
বই, রাজার বই,
অর্ধেক বই লাইব্রেরি থেকে নিয়ে আসা ছিল।
বই,
এই যে তরোয়াল দেখো গাইস, যুদ্ধ করা তরোয়াল আরো দেখাচ্ছি।
এই দেখো কাঠারি,
দেখো কত সুন্দর একটা রামের মূর্তি। আরো দেখো, এই দেখো কাটারি।
কাটারি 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 কাটারি।
এই দেখ মদের বোতল,
এগুলো কি শুধু জগা সবসময় সামনে সামনে জ্বলে। দেখো মদের বোতল,
মদের বোতল
মদের বোতল।
না এমনি পাত্র, কাঁচের বোতল, তখনকার বোতল
আগেকার যুগের বোতল দেখো কাচের।
এটার নাম পাতি ভাষা নাকি?
যাই হোক, তোমাদের দেখালাম অনেক কিছু। এবার আস্তে আস্তে বাইরের দিকে যাব। অনেকক্ষণ দেখলাম, আরও কিছু দেখো, আরও অনেক অনেক ভালো ভালো জিনিস দেখাবো তোমাদেরকে। তোমরা শুধু একটা ফলো করে আমার পাশে থাকবে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে বলবে, অবশ্যই অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে?
অবশ্যই জানাবে, ফলো অবশ্যই করা। হ্যাঁ,
আর তোমরা যদি আসতে চাও তো আসতে পারো, মুর্শিদাবাদ খুব সুন্দর জায়গা, অনেক কিছু দেখার আছে।
কিন্তু দালালের পাল্লায় পারবা না পারলে।
হ্যাঁ,
তুই আর ছবি তুলে দিলাম আরে।
হ্যাঁ, ছবি অনেক তুলছি,
যাই হোক, আমরা যে মন্দিরটা এসেছি মন্দিরটা হলো 20 টাকা করে টিকিট, ঠিক আছে?
না ছবি এইগুলো
দেখো এখন হবে ফটোশ্যুট।
ফটো ফটো
চলবে না তো, 12টা বেজে গেছে রে।
ছবি তোলা তো মনে যায়। কি হ্যাঁ।
রাধে রাধে।
এই রথগুলো তো দেখিয়েছি তোমাদের আগেও।
এখানে তিনটে আছে, জল আছে।
কই ওই মালকে চলে গেলো নাকি? ওই মালকে চলে গেছে নাকি? চলো। আর আরেকটা জিনিস দেখো, ঘোড়ার গাড়িটা দেখো।